হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ব্লগ নাম্বার 13 নিয়ে এসেছি আপনাদের জন্য। মুছাপুর, এটা ফেনী হয়ে সোনাগাজী হয়ে যেতে হয়। তো ভাবলাম ভিডিওটা আপনাদের জন্য করি, ভালো লাগবে তাই করা। আমি এভরিওয়ান, মুছাপুর এটি আসলে আপনাদের অনেকের নাম শুনেছেন, তো অনেকেই ম্যাক্সিমাম মানুষ গিয়েছেন, আবার অনেকে যেতে পারেননি। তো যারা যাননি অবশ্যই যাবেন, খুব সুন্দর জায়গা, মনোরম, খুব প্রকৃতি মনোরম দৃশ্য, গাছগাছালি, আর মধ্যে পর্যটক আছে, হিউজ পরিমাণ পর্যটক আছে, আপনারা দেখবেন। নৌকা আছে, লঞ্চ, স্টিমার, ভালো লাগবে, ট্রলার আছে। তো আমরা উঠেছি নৌকাতে, ট্রলারে। ওই হয়তো এই ভিডিওতে এখানে নেই, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের নৌকাতে উঠেছি। তো খুব ভালো ভালো লেগেছে, এনজয় করেছি, দেখার মতো জায়গা। যখনই যাবেন ফ্যামিলি, ফ্রেন্ড, রিলেটিভ ওদের সাথে যাবেন, তাহলে ভালো লাগবে, উপভোগ করতে পারবেন। আমরা ছিলাম প্রায় 4-5 ঘন্টা, সরি 4টা 5টার দিকে গিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টা হবে। হ্যাঁ, তো আমি শিওর না, 1.5 ঘন্টা হবে, আর একটু বেশি থাকতে পারলে ভালো হতো। লেট রওনা দিতে লেট করে ফেলছিলাম। ডিসিশন নিয়েছি আজ যাবো কি কাল যাবো, হুট করে চলে আসা, আসবে আসবে বলে আসা হয়নি তো তাই। তো আমার মূল টার্গেট ছিল ভিডিও করবো, ব্লগ ভিডিও করবো আমার ভিউয়ার্সদের জন্য, সো সেই জন্যই আসলে যাওয়া। তো নেক্সট টাইম আবার যাবো, খুব ভালো লেগেছে। আর এই ভিডিওতে হয়তো আমি পুরোপুরি ভিডিওটা তুলে ধরতে পারিনি, আমার নেক্সট আর দুই একটা ভিডিও দিব মুছাপুর নিয়ে। ব্যস্ততার কারণে ভিডিওটা লং করতে পারিনি আমাদের, তো অসুবিধা নেই। নেক্সট ভিডিওতে আপনার মুছাপুরের নেক্সট ভিডিও চলে আসবে খুব দ্রুত। তো আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখেছেন আমার ফ্রেন্ড গিয়েছে, আমাদের ভাবি, ভাতিজা ভাতিজি গিয়েছে, তো আমরা 5 জন গিয়েছি। তো ভালো লেগেছে, ওরা আমার অনেক এনজয় করছে, ছবি তুলছে, ভিডিও করছে, আমিও ছবি তুলছি, ভিডিও করছি। দিব এটা নেক্সট ভিডিওতে দিব।
এভরিওয়ান, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে ফেনী নদী। ফেনী নদী মুছাপুরে অবস্থিত। ওদের শাকটি শাখা গিয়ে বঙ্গোপসাগরের সাথে একসাথে হয়েছে, তো আমরা অনেকে জানি না। খুব সুন্দর নদীটি, তো আমরা অনেক উপভোগ করেছিলাম, খুব ভালো লেগেছে। এভরিওয়ান, এই ধরনের আরও অনেক মজাদার ভিডিও কন্টেন্ট নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই যারা ভিডিও দেখছেন অথবা সাবস্ক্রাইব করছেন না, কমেন্ট করে জানাচ্ছেন না, তারা মিস করবেন আমার পরবর্তী ভিডিওগুলোই। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কন্টেন্ট নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমরা অনেক মজা করেছি, অসাধারণ দৃশ্য ছিল যে সময় গিয়েছিলাম। ওয়েদার, প্রাকৃতিক ওয়েদারটা অনেক সুন্দর ছিল দেখার মতো। ছবি তুলেছি, ভিডিও করেছি, নৌকাতে উঠেছি। অনেক পর্যটক এসেছে অনেক দূর দূর থেকে, ফেনী সোনাগাজী আশেপাশ থেকে দূর দূর থেকে এসেছে, কারণ জায়গাটা অনেক সুন্দর। হয়তো আমরা ওভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি, আপনারা গেলে সরাসরি এটা উপভোগ করতে পারবেন। তো ওভাবে সময় নিয়ে আসবেন, অল্প সময় নিয়ে আসলে ভালো লাগবে না, যেহেতু অনেক দূরে, সময় নিয়ে আসবেন, সবসময় তো আসার সুযোগ হবে না। তো ওভাবেই প্রিপারেশন নিয়ে যাবেন, ভালো লাগবে আশা করি। খুব সুন্দর আসলে, কী বলবো, সব কিছু তো আর মোবাইলে বোঝা যায় না ভিডিওতে, ঠিক না? তো আশা করি মজা, এনজয়, মজা লাগবে। নদীটা অনেক ভরা দেখতে পাচ্ছেন, অনেক নৌকা আছে, লঞ্চ, ট্রলার আছে, তো ভালো লাগবে, অনেক অসাধারণ, খুব সুন্দর জায়গা। তো আমি উপভোগ করেছি, বলার জন্য বলছি না, আসলে খুব সুন্দর। যদি আমার ইয়ে ছিল যে ভিডিও করবো, কন্টেন্ট করবো, বাট গিয়ে ওখানে খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো নেক্সট টাইম যখন সময় পাবো যাবো আবার, আপনারা গেলে আপনাদের ইচ্ছে করবে যাওয়ার জন্য। অসাধারণ, খুবই এনজয়ফুল একটি জায়গা, দেখতে পাচ্ছেন চারিদিকে খুবই সুন্দর একটা পরিবেশ। এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট মুসাপুর নিয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো, তো যত দ্রুত সম্ভব। তো যারা আমি আবারও বলবো লাইক করেন নেই, সাবস্ক্রাইব করেন নেই, কমেন্ট করেন নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও আরও মজাদার, অনেক অসাধারণ থাকবে ভিডিওগুলি। তো কী আর বলবো, ভালো লাগবে জানাবেন। আর কোন কোন ভিডিও ফেনী কী কী দেখতে চাইছেন জানাবেন আমাকে কমেন্ট করে। তো আজকের জন্য এখানে, ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।